হয়েছে?
স্টার্ট হয়ে গেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা Paklubi ডট কম থেকে আপনাদের জন্য একটা প্রোডাক্ট তিরাশি পিসের ব্রিক পাজেল, এই প্রোডাক্ট আজকে আমরা আনবক্সিং করে দেখাবো। এই প্রোডাক্টটা আপনারা শুরুতেই প্রথমে যদি বক্সটা হাতে নেন সেক্ষেত্রে এইখানে আপনারা দেখতে পাবেন আপনারা কত পিস এবং কি কি পাচ্ছেন, এটা সব এখানে ইন ডিটেলসে দেওয়া আছে। আর যদি আমরা সামনে থেকে দেখি ঠিক হুবহু এরকমই একটা বক্স আপনারা পাবেন, যেটার ভিতরে তিরাশি পিসের একটা পাজেল খেলনা আপনারা পাবেন। এটা আমরা যদি খুলি তাহলে সেক্ষেত্রে এখানে শুরুতে আপনি একটা মোটর দেখতে পাবেন, আর মোটরের সাথে একটা ব্যাটারি, এটা আমরা প্রোডাক্টের সাথে সবসময় দিয়ে দিই কাস্টমারদের। এরপরে এখানে অনেক ধরনের পাজেলের সাথে জিনিসপত্র যেগুলো থাকে লাইক পকেট, তারপরে আপনার এই যে পুতুল, তারপর লক, এরকম বিভিন্ন অনেক ধরনের জিনিসপত্র আছে সাথে। আর এখানে হচ্ছে আমাদের পাজেলটা, পাজেলের যে ব্রিকগুলো সেই ব্রিকগুলো এখানে আছে। অ্যান্ড ভিতরে একটা স্টিকার সেট দেয়া আছে, যেটা আপনি আপনার খেলনাগুলোতে বিভিন্ন ধরনের ইয়াগুলোতে আপনারা লাগাতে পারবেন। এটার সাথে একটা ম্যানুয়ালও দেওয়া আছে, এই ম্যানুয়ালের ভিতরে মোটামুটি যে কয়টা খেলনা দেওয়া আছে প্রত্যেকটা খেলনাই আপনারা বানাতে পারবেন। আর সাথে আপনি ইউটিউবে যদি এই নামটা লিখে সার্চ করেন তাহলে আপনি আরও অনেক ধরনের খেলনার আইটেম দেখতে পাবেন, ওইগুলো দেখেও চাইলে খেলনা বানানো সম্ভব। আর এটা যদি খেলনা আমাদের যদি রেডি খেলনা বানানো আমরা দেখাই তাহলে সেক্ষেত্রে এই যে আমাদের এখানে একটা খেলনা আমাদের বানানো আছে, এটা এই প্রোডাক্টটা দিয়েই বানানো, ঠিক এই প্রোডাক্টটা দিয়ে আমাদের খেলনাগুলো বানানো। তো মোটরটা চালু করলে এটা এভাবে ঘুরবে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের খেলনাটা। আর এখানে আরেকটা আইটেম আমরা বানিয়ে রেখেছিলাম দেখানোর উদ্দেশ্যে কাস্টমারদের, সেটা হচ্ছে এই যে এটা, এটা একটা গাড়ি বেসিক্যালি। তো এই খেলনাগুলো মূলত আপনার মোটরের সাহায্যে চলে, মোটর অপারেটর টয় বলতে পারেন আপনারা। তো এটা আমাদের চায়না ইম্পোর্টেড প্রোডাক্ট, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা চেক করে দেখে নেওয়ার সুযোগ আছে। আমাদের মার্কেটে এরকমই দেখতে অনেক ধরনের লোকাল প্রোডাক্ট এখন বর্তমান বাজারে পাওয়া যায়, একশো এক পিস, একশো দশ পিস এরকম ভেরিয়েন্ট বিভিন্ন ধরনের কিছু, ঠিক আছে, অনেক ধরনের আইটেম আপনারা এখন দেখতে পাবেন। তো ওগুলোর প্রাইসও তুলনামূলক এই প্রোডাক্টগুলোর থেকে একটু কমই থাকে, বাট দিন শেষে দেখা যায় মোটরটা নষ্ট হয়ে যায়। আর মোটরটা নষ্ট হয়ে গেলে সেই ক্ষেত্রে আপনার একটা সমস্যা হচ্ছে যে এই খেলনাগুলো বানানোর খেলনাগুলো চলার কোনো সুযোগ থাকে না যদি মোটর নষ্ট হয়ে যায়। তো আপনাদের জন্য আমরা জাস্ট প্রোডাক্টের কোয়ালিটি বোঝানোর উদ্দেশ্যে আপনাদেরকে একটা জিনিস আমরা দেখাতে চাই, যে এই যে হচ্ছে পাজেলটা, এটা ফুড গ্রেড প্লাস্টিক ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে। আমরা যদি এটা আপনাদেরকে প্রেস করে দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, যে ছেড়ে দিলে এটা আবার ঠিক সোজা হয়ে যাচ্ছে। বাট লোকাল প্রোডাক্টগুলোতে আপনারা এরকম ধরনের কোনো কিছুই আপনারা পাবেন না, ঠিক আছে, ওটা চাপ দেওয়ার আগেই ভেঙে যায়। ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে আমরা খেলনা বানানোর সময় যেই লকগুলো ইউজ করি, এই যে লকগুলো যে আমরা ব্যবহার করি, এই লকগুলো লাগালে আর পরবর্তীতে এগুলো খুলতে পারে না, ওগুলো ওইভাবেই ভেঙে যায়। তো অরিজিনাল প্রোডাক্ট আর লোকাল প্রোডাক্টের ভিতরে আকাশ পাতাল তফাৎ থাকে। এই জিনিসগুলো একটু দেখে কিনা লাগবে, বুঝে কিনা লাগবে।
আর মোটরটা হচ্ছে আমাদের পিছনে এরকম একটা চেম্বার থাকে, এটা খুলে জাস্ট আমরা মোটরটা দিয়ে দেখিয়ে দিচ্ছি যাতে কাস্টমারদের বুঝতে সুবিধা হয়। এই যে মোটরটা অলরেডি রান হয়ে গেছে। হ্যাঁ, এখান থেকে আপনার বন্ধ করার অপশন আছে, চালু করার অপশন আছে, ঠিক আছে। চালু করলে মোটর চলবে। এই হচ্ছে আমাদের মোটরটা। আমাদের এই মোটরগুলোর স্পিড অনেক বেশি হওয়ার কারণে খেলনাগুলো খুব স্মুথলি চলে অ্যান্ড খুব সুন্দর মতন বানানো যায়। বাট লোকাল মোটরগুলোতে এই ফ্যাসিলিটিটা পাওয়া যায় না, ওটা কোনো মতে মানে ঘুরতে পারলেই হইলো, এরকম একটা ব্যাপার স্যাপার থাকে ওই মোটরগুলোতে। তো এটা দিয়ে আপনি বড় কোনো খেলনা বানালে খেলনাগুলো আসলে মুভ করে না, খেলনাগুলো চলে না, এরকম কমপ্লেন আমরা কাস্টমারদের কাছ থেকে পেয়েছি। তো প্রোডাক্ট দেখে শুনে কিনা ভালো, দাম একটু বেশি হলেও আমি মনে করি যে মানসম্মত প্রোডাক্ট সবসময় ব্যবহার করা উচিত। যেহেতু বাচ্চাদের জন্য আমরা নিচ্ছি প্রোডাক্টটা, একটু ভালো না হলে অবশ্যই না। আর অর্ডার করার জন্য আমাদেরকে আপনি মেসেজ করতে পারেন মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনি চাইলে ডিরেক্ট ওয়েবসাইট থেকে আমাদের প্রোডাক্টটা অর্ডার করে নিতে পারেন। Paklubi ডট কম লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। আর ঢাকার ভেতরে এই প্রোডাক্টটা আপনারা দুই দিনের ভেতর ডেলিভারি পেয়ে যাবেন, মানে আটচল্লিশ ঘন্টার ভিতরে। আর ঢাকার বাইরে নর্মালি তিন দিন অথবা বাহাত্তর ঘন্টার ভিতরে প্রোডাক্টগুলো আমাদের ডেলিভারি হয়ে যায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।